চাঁদ রাতের দিন আমার মতো কার কার হুঁশ থাকে না বলেন তো? পুরা মাস আমি ভেবেই রাখি যে চাঁদ রাতে আমার কোনো কাজ থাকবে না, সব কাজ আগে কমপ্লিট করে ফেলবো, কিন্তু চাঁদ রাতেই আমার বেশি কাজ থাকে। এটা কিভাবে হয় আমি নিজেও জানি না। আজকে সকাল থেকে প্রথমেই বিছনা, চাদর, তারপর আবার বালিশের কভার, এগুলো নিয়ে কতক্ষণ যুদ্ধ করেছি। তো বাচ্চাদেরকে দিয়ে বালিশের কভারগুলো ঢুকালাম, বিছনা চাদরগুলো বিছালাম, আমিও সাথে সাথে হেল্প করেছি। সত্যি বলতে আসলে ওই দিন আরও বেশি কাজ থাকে, একদমই কাজে ফাঁকি দিতে পারি না। ওই দিন আরও বেশি বেশি করে কাজ করতে হয়। কিছু করার নেই, সারাদিন কাজকর্ম করে একদম ক্লান্ত হয়ে গেছি, তার উপর আবার রোজাও থেকেছি। তো এখন সন্ধ্যার পর তো ভাবছি যে না, আপনাদের সাথে একটু সেমাইটা শেয়ার করে দেই, কারণ এই সেমাই ছাড়া তো আমার স্বামী চলেই না। ওর হচ্ছে সবচেয়ে পছন্দের সেমাই, আর ঈদের দিন প্রথমত ও এই সেমাইটাই খাবে, আর সব সময় তার জন্য এই সেমাইটা আগে আগে রেডি করে রাখে। তো এই সেমাইটা হচ্ছে ওয়াল ফুডের সেমাই, লাচ্ছা সেমাই। বাহিরের লাচ্ছা সেমাইটাও একদমই খেতে চায় না, সবসময় ওয়াল ফুড থেকেই লাচ্ছা সেমাইটা খায়। আর এটা খেতেও অনেক মজা হয়, একদম দুধের সাথে মিহি হয়ে যায় না, মানে হালুয়ার মতো হয়ে যায় না। এক একটা সেমাই আছে না একদম হালুয়ার মতো হয়ে যায়, সেটা আবার খেতে ভালো লাগে না। তো যাই হোক, এখানে আবার বিস্কিট নিয়ে এসেছে, এগুলো হচ্ছে ড্রাই কেক বিস্কিট, এগুলো খেতে অনেক মজা, এটা আমার অনেক পছন্দ, তাই আমার জন্যই নিয়ে এসেছে। তো আমি কি আর একা খাবো, বাচ্চারাও খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে দেখতে একটা একটা করে সবগুলো রোজাই শেষ হয়ে গেল, আর এখন লাস্ট রোজা। তো আজকে চাঁদ রাত। তো সত্যি বলতে আসলে এত তাড়াতাড়ি রোজা চলে যাবে ভাবতেও পারছি না। আপনাদের কি মনে হয় তাড়াতাড়ি যায়নি? আমার কাছে মনে হচ্ছে যে রোজাটা নাকি তাড়াতাড়ি চলে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি চলে গেছে, এখন খারাপ লাগছে, কারণ রোজা রেখে রেখে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এখন আবার এই অভ্যাসটা বদলে সারা দিন খাওয়া দাওয়া, রান্না বাড়া সব কিছু আবার আগের মতো হয়ে গেল। বছরে 12 মাসের মধ্যে এই একটা মাসই আমাদের এবাদতের মাস, আমাদের রহমতের মাস। তো এই মাসটা যখন চলে যায় তখন অনেক খারাপ লাগে, আর যখন আসে তখন অনেক খুশি লাগে। তো এই আর কি অবস্থা। তো যাই হোক, এখানে এর কিছু পাঁপড়ও নিয়ে এসেছে। তো পাঁপড়গুলো আমি এখনও ভাজিনি, মানে কেমন হবে জানি না, তবে এই প্রথম এনেছে, ভালোই হবে মনে হয়। তো এখন ঈদের দিন সকালবেলা আপনাদের সবাইকে আগে ঈদ মোবারক জানাই। তো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভালো আছেন সবাই? আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় ভালো আছি। তো এই যে আমার ছেলের ছবি পোস্ট করেছি, মানে মসজিদে যাওয়ার আগে, ওদের তো এখন মানে মসজিদে যাওয়ার আগে কি একটা হুলস্থুল বাঁধিয়ে ছাড়ে, মানে তিনজনের অবস্থাই একই রকম, মানে এ বলে এটা দাও, ও বলে ওটা দাও, সারাক্ষণ শুধু আমাকে ডাকতেই থাকে, মানে কাজের কোনো টাইমে পাই না। এর ভিতর দিয়ে আমি আবার সেমাইটাও রান্না করি। তা আমি ভোরবেলা উঠে আগে আমি সেমাইটা তখন রান্না করে ফেলি, কারণ আমি জানি মসজিদে যাওয়ার সময় ওরা আমাকে ছাড়বে না। মানে কেউ বলে পাঞ্জাবি দাও, কেউ বলে আতর দাও, কেউ বলে টুপি দাও, মানে কেউ নিজেরটা গুছিয়ে রাখে না। আপনাদের হাজব্যান্ডরাও কি এরকম করে? আমার তো এরকম সবসময়ই হয়, কিছু করার নেই, এটা ওই একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
তো এখন আমি ভালো করে সেমাইটা রান্না করে ফেলেছি দুধ দিয়ে, আর এখন কিশমিশ দিয়ে দিলাম, আর তারপর ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো ওরা গোসল করে তারপর পাঞ্জাবি পরে রেডি হয়ে তারপরে সেমাইটা খাবে। তো ওরা সব রেডি হয়ে গেছে, এখন আমি সেমাই বেড়ে দিচ্ছি, ওরা সেমাই খেয়ে তারপরে চলে যাবে মসজিদে। ঈদ আসলে যতটা আনন্দের ততটাই কিন্তু বিচ্ছেদের, কারণ ঈদ এসেছে এটা নিয়ে আমরা অনেক খুশি থাকি, কিন্তু আমাদের রোজার রহমতের মাসগুলো চলে গেছে, আমাদের উপরে আর তেমন একটা রহমত বর্ষিত হবে না। তো এই জিনিসটা ভাবতে গেলে অনেকটাই কষ্ট হয়, এটা থেকে আমরা এখন বঞ্চিত হব। মানে সারা বছর আমরা একরকম, আর এই রোজার মাসটায় আমরা অন্যরকম থাকি, আল্লাহর রহমতের ছায়ায় আমরা থাকি। আর এই যে ওদেরকে সেমাই বেড়ে দিয়েছি, আর ওরা সেমাই খেয়ে তারপর মসজিদে চলে যাবে। ওরা নামাজ পড়তে যাওয়ার পরই আমি অনেক কিছুই রান্না করে ফেলেছি, তো তার মধ্যে বিশেষ করে আমি চটপটিটা রান্না করে ফেলেছি। আর এখন চলে এসেছে ওরা, নামাজ পড়ে চলেও এসেছে। তো এখন ওরা চটপটি খাবে বা বলতেছে, তো কি রান্না করেছো? তো এদিকে তিশা চটপটি রেডি করে নিয়ে এসেছে টেবিলের উপর, আর এখন সবাইকে একটু একটু করে বেড়ে দিচ্ছে। তো সত্যি বলতে ঈদের দিনে এই চটপটি না খেলে ওদের শান্তি নেই, মানে চটপটি ফুচকা খেতেই হবে। তো যাই হোক, আজকে আর ফুচকার আইটেম করবো না, আজকে শুধু চটপটিটাই রান্না করেছি। আর আমি লুডুস রান্না করেছি, সেমাই রান্না করেছি, সব অনেক কিছুই করেছি। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে গেলে ভীষণ বড় একটা ব্লগ হয়ে যাবে। এত লম্বা ব্লগ আপনারা কখন দেখে শেষ করবেন বলেন? এমনিতেই আপনারা কোনো আমাকে লাইক দেন না, কমেন্ট করেন না, কেন করেন না, কী কারণে করেন না আমি জানি না, আমার অনেক কষ্ট হয় এটার জন্য। তো যাই হোক, আমি কাকে বলবো আসলে, আমি তো সবসময় যার ভিডিওই দেখি সবসময় লাইক কমেন্ট করেই যাই, তো আমার সাথে কেন সবাই এরকম করে আমি জানি না। তো এখন এখানে লুডুস রান্না করব। তো লুডুসের জন্য আমি এখানে কয়েক প্যাকেট ম্যাগি লুডুস নিয়ে নিয়েছি, আর তারপর নিয়ে নিলাম একটু স্টিক লুডুস 2 প্যাকেট। আমি একটু বেশি করে লুডুস রান্না করব, কারণ ঈদের দিন বেশি করে লুডুসটাই আমার বাচ্চারা পছন্দ করে, তো এই জন্য আমি বেশি করে লুডুস রান্না করছি। এখানে কিছুটা মুরগির মাংস একটু ভেজে নিয়েছি, ভেজে এখন তুলে রাখছি। আর তারপরে আমি আলু আর লইব্বাসই দিয়ে দেবো। তো এখন বলেন তো লইব্বাসইটা কি? এটা হয়তো বা অনেকেই আমতা আমতা করবেন, এটা আবার কি? সত্যি বলতে এটা হচ্ছে বরবটি, মানে আমাদের দেশে এটা বরবটি বলে আর চট্টগ্রামে এটাকে লইব্বাসই বলে। তা আমি যেহেতু চট্টগ্রামে থাকি, মাঝে মাঝে চট্টগ্রামের ভাষা আমার মুখ দিয়ে এমনিই চলে আসে, কিছু করার নেই। তো যাই হোক, এখানে এখন টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। আর এখন লুডুসের সাথে যে মশলাগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে একটু কষিয়ে তার লুডুস দিয়ে দিলাম। তা আমি আগে ম্যাগি লুডুসটাই দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম স্টিক লুডুসটা, আর দিয়ে এখন ভালো করে মিক্স করব। আর এদিকে আমি যে সবজিটা ভেজে রেখেছি আলু আর লইব্বাসই, এগুলো দিয়ে দেব, আর ডিমটাও দিয়ে দেব। তো সব মিলিয়ে তারপর আমি ভালো করে লেড়ে চেড়ে লুডুসটা রান্না করে নেব। এই লুডুসটা খেতে এত মজা হয় কি বলবো আসলে। আপনি যদি এরকম মাংস দিয়ে সবজি দিয়ে একসাথে লুডুস রান্না করেন, দেখবেন কত মজা হয়। আমি কিন্তু এর ভিতর দিয়ে সামান্য করে একটু চিনিও দিয়ে দিয়েছি, কারণ লুডুসের সাথে সামান্য একটু চিনি দিলে লুডুসের স্বাদটাই অন্যরকম বেড়ে যায়। তো এখানে আমার ছেলে দেখতেছে ওর ছবি, মানে ওর ছবি পোস্ট করেছি ঈদের দিন, তো ও কতটুকু লাইক পেয়েছে, কতটুকু আপনারা পছন্দ করছেন, এটাই ও এখন দেখতেছে।
তো যাই হোক, এটাই আসলে ওর কাছে ভালো লাগে, কেউ যদি ওর ছবিটা একটু বেশি দেখে আর বেশি লাইক করে, ওর কাছে খুব খুশি লাগে। আর এখন আমি গোসল করে এসে তারপর তরমুজ কেটে নিচ্ছি। আমি অবশ্য পুরো রান্নাটা করে যাইনি, আমার অর্ধেক রান্না এখনও বাকি আছে। তারপর আমার ভীষণ গরম লাগছিল, তো ভাবলাম যে না, আমি আর থাকতে পারবো না রান্নাঘরে। তো মেয়ে আমাকে বলছে তুমি গোসল করে তারপর বাকি রান্নাটা করো। তা আমি গোসল করে এসে এখন তরমুজটা একটু কেটে নিয়েছি, আর এখন কিছুক্ষণ তরমুজ খাবো, তারপর আস্তে ধীরে আবার রান্না করতে যাব। তো তরমুজটা খুবই ভালো হয়েছে, বিশাল বড় একটা তরমুজ নিয়ে এসেছে। এটা তাড়াতাড়ি করে খেতে হবে যাতে নষ্ট না হয়, তাই আমি কেটে কেটে ফ্রিজে রেখে দেই, আর বাচ্চারা এসে যেয়ে দুই একটা করে খেয়ে নেয়। তো এভাবে শেষ হয়ে যায়। সত্যি কথা বলতে এখন তরমুজের সিজন, তরমুজ না খেলে কি চলে? এবছর আসলে অনেক প্রিয়জনকে হারিয়েছি আর অনেক প্রিয়জন নতুন করে হয়েছে। তো সব মিলিয়ে এই বছরটা আল্লাহর রহমতে ভালোই কেটেছে, আর এখন ঈদটাও ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। তো আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তরফ থেকে আপনাদের সবাইকে আরও একবার ঈদের শুভেচ্ছা রইল আর ঈদ মুবারক। তো যাই হোক, তরমুজটা আমি এখন খাচ্ছি, আমার বাচ্চারাও খাবে কিছুক্ষণ পরেই, আর আমি রান্নাঘরে চলে যাব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।